বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। দেখাও যে x minus 2y plus 5 equal 0 রেখাটি -3, 6 বিন্দু হতে x minus 2y, এটা আমাদের মাইনাস হবে, দুঃখিত, x minus 2y minus 5 equal 0 রেখার উপর অবস্থিত সকল রেখাংশকে সমদ্বিখণ্ডিত করে। আচ্ছা, এই অঙ্কটার ভাষাটা একটু জটিল হতে পারে, আমরা প্রথমে অঙ্কটার ভাষাটা বুঝে নেব, এরপর এই অঙ্কটার একটা চিত্র আঁকবো। যদিও চিত্র আঁকার কোনো প্রয়োজন নাই, তবে চিত্রটা চোখের সামনে থাকলে তোমাদের এই অঙ্কটার বিষয়ে একদম পূর্ণাঙ্গভাবে কনসেপ্ট ক্লিয়ার হবে। তো এখানে বিষয়টা এমন বলা হয়েছে যে যদি -3, 6 বিন্দু থেকে এই 2 নম্বর রেখা, মানে দ্বিতীয় যে রেখাটা দেওয়া আছে তার উপরে একটা সংযোজক রেখা টানা হয়, সেটা যেখানেই হোক, মানে এই রেখার উপরে যে বিন্দুতেই হোক না কেন, -3, 6 বিন্দু থেকে 2 নম্বর রেখার উপরে যেখানেই তুমি একটা সরল রেখা আঁকো না কেন, সেই অঙ্কিত সরলরেখাটা প্রত্যেকবারই 1 নম্বর রেখা দ্বারা সমদ্বিখণ্ডিত হবে। তো এরকমই একটা বলা আছে, আমরা একটু অঙ্কটা এখানে দেখে নেব। তো আমরা লিখছি given that x minus 2y plus 5 equal 0, এটা equation number 1। X minus 2y minus 5 equal 0, এটা ইকুয়েশন নাম্বার 2। এখন যদি চিত্র তোমরা না আঁকতে চাও, চিত্র না আঁকলেও কিন্তু এই অঙ্কটা সমস্যা নাই, চিত্র তোমরা না আঁকতে চাও তাহলে অঙ্কটা এখান থেকে শুরু করা যাবে। আর আমি যেহেতু একটু চিত্রের মাধ্যমে তোমাদের কনসেপ্টকে ক্লিয়ার করতে চাই, তাই এই রেখাগুলো চিত্রে কেমন হবে, যে x by a plus y by b equal 1, এই আকারে আমি একটু সাজায় নিব। তাহলে আমাদের হচ্ছে x minus 2y equal minus 5, finally x by minus 5 plus y by 5 by 2 equal 1। আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে এক নম্বর সরলরেখাটি x অক্ষে -5, 0 বিন্দুতে এবং y অক্ষে 0, 5 বাই 2 বিন্দুতে সেট করছে। এটা আমরা একটা সরলরেখা যে x by a plus y by b equal 1 আকারে সাজাইলে যে সমীকরণ আসে সেই সমীকরণের সাথে মিলাইলে নিশ্চয়ই তোমরা আমাদের Theorem ক্লাস দেখছো বা এরকম আমরা ব্যবহার করে আরো অনেক অঙ্ক করেছি। তো এটাকে একটু সাজিয়ে নিচ্ছি।
X minus 2y equal 5, তাহলে finally x by 5 plus y by 5 by 2 সমান 1। এটা কিন্তু আমরা বুঝতে পারছি, সরি হ্যাঁ এটা হচ্ছে, এটার ক্ষেত্রেও আমরা এখানে আমাদের একটা মাইনাস হবে। আচ্ছা, এটার ক্ষেত্রেও আমরা বুঝতে পারছি যে এই সরলরেখাটা x অক্ষে 5, 0 ও y অক্ষে 0, -5 বাই 2 বিন্দুতে ছেদ করছে। তো আমরা এর একটা চিত্র আঁকবো। আমি আগেই বলছি চিত্রটা অঙ্কের জন্য এতটা প্রয়োজন না, তবুও আমরা চিত্র আঁকতেছি যাতে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়। তো আমরা চিত্রটা একটু পাশে আঁকবো। X, x prime, y, y prime. আমাদের প্রথম সরলরেখাটা x অক্ষে ছেদ করছে -5, 0, y অক্ষে ছেদ করছে 0, 5 বাই 2। তাহলে আমরা এইটাকে একটু ধরে নেবো এই রেখাটা। তো যাই হোক, আমরা এই ধরনের একটা রেখা পেলাম এক নম্বরে। ওকে, এক নম্বর এটা। আচ্ছা, দুই নম্বরটা হলো আমাদের 5, 0 এরকম একটা বিন্দু হতে পারে, আর এটা হচ্ছে 0, -5 বাই 2 এমন একটা বিন্দু হতে পারে। তাহলে আমরা এখান থেকেও একটা রেখা এঁকে নেব, নাম্বার 2। যাই হোক, হাতে আঁকলাম, আমাদের একটু ডিসপ্লেস হতে পারে। আর আমাদের বিন্দুটা হলো যে -3 6, তাহলে -3 6 এমন একটা বিন্দু হতে পারে, আমরা আনুমানিক আঁকতেছি তো। আচ্ছা, এটা ধরে নিলাম, তাহলে এই বিন্দুটা হচ্ছে -3 6। ওকে, আমরা এই বিন্দুটাকে একটা ধরে নিলাম পি। যদি আমি আগেই বলেছি চিত্র এবং চিত্র আঁকার জন্য আমরা যতটুকু করছি এইটুকু আমাদের বিশেষ অঙ্কের ভিতরে কোনো কাজে লাগবে না, কিন্তু তোমাদের এই অঙ্কের কনসেপ্টটা 100% ক্লিয়ার করবে এই চিত্রে। আচ্ছা, এখন বিষয় হলো যে তুমি যদি এই -3, 6 বিন্দু হতে এই দুই নাম্বার রেখার উপরে একটা রেখা আঁকো তোমার ইচ্ছা মতো, আমি এই দিকে একটা দেখাচ্ছি, মনে করো এটা এ, তাহলে পি একটা রেখা আঁকছো, এদিকে আমি আর একটা দেখাই। আচ্ছা, যাই হোক, এটা দুই নম্বর রেখাকে ছেড়ে গেল। মনে করো এটা বি। আচ্ছা, আমরা আরেকটাও দেখাবো, দেখাইলে আমাদের মোটামুটি কি হয়ে যাবে।
মনে করো এই পিসি। তো এই যে -3, 6 বিন্দু থেকে আমরা এই সরল রেখার উপরে তিনটা রেখা আঁকলাম, একটা এ বিন্দুতে ছেদ করলো, একটা বি বিন্দুতে ছেদ করলো, একটা সি বিন্দুতে ছেদ করলো। তো এখানে আসলে অসংখ্য জায়গায় তুমি রেখা আঁকতে পারো। তো আমাদের বইয়ের ভাষা অনুযায়ী বলতেছে যে তুমি এই -3, 6 বিন্দু হতে 2 নাম্বার রেখার উপরে যতগুলো রেখায় অঙ্কিত করবা প্রত্যেকটা রেখা এই 1 নাম্বার রেখাটা দ্বারা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। অর্থাৎ এই PA এর মধ্যবিন্দু 1 নম্বর সরলরেখার উপর অবস্থিত, PB এর মধ্যবিন্দু 1 নম্বর সরলরেখার উপর অবস্থিত এবং PC এর মধ্যবিন্দু কি ওই 1 নম্বর সরলরেখার উপরেই অবস্থিত। বিষয়টি এরকম বলতেছে, আমরা অঙ্কটার ভাষা আর একবার পড়ে নিব। বলতেছে যে দেখাও যে, আমি এবার সমীকরণ না বলে 1 নম্বর 2 নম্বর এভাবে বললাম, দেখাও যে 1 নম্বর রেখাটি -3, 6 বিন্দু হতে 2 নম্বর রেখার উপর অবস্থিত সকল রেখাংশকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে বোঝা গেছে? তাহলে 1 নম্বর রেখাটি -3, 6 বিন্দু হতে 2 নম্বর রেখার উপরে অবস্থিত সকল রেখাকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ আমাদের এটা প্রমাণ করতে হবে যে -3, 6 বিন্দু হতে 2 নম্বরের উপর রেখা আঁকলেই সেটা 1 নম্বরের উপরে সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। তো আমরা সেই হিসেবে এখানে একটু ধরে নিচ্ছি যে ধরি 2 নম্বর রেখার উপর একটি বিন্দু, 2 নম্বর রেখার উপর একটা বিন্দু, 2 নম্বর রেখার উপর বিন্দু বলতে এই এ বি সি এর মধ্যে যে কোনো একটা, তো আমরা কমন ভাবে ধরে নিলাম আলফা কমা বেটা, 2 নম্বর রেখার উপর একটা বিন্দু আলফা কমা বেটা। তো তোমাদেরকে আগে থেকে বলে দিই, এই যে আমরা এই অক্ষকে খণ্ডিত অংশ ভাবে এই রেখাটাকে উপস্থাপন করছি, চিত্র আঁকছি, এইগুলো যদি না করতাম তাহলে আমার অঙ্কটা এই ভাষা থেকে শুরু হতো। ওকে, বাট আমি তোমাদেরকে পারফেক্ট একটা কনসেপ্ট দেওয়ার জন্য চিত্রটা এঁকেছি। তাহলে 2 নম্বর রেখার উপরে একটা বিন্দু আলফা কমা বেটা, তাহলে আমরা আলফা কমা বেটাটা অবশ্যই 2 নম্বর রেখার উপরে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে অতএব alpha minus 2 beta minus 5 equal 0, এটা আমাদের 3 নম্বর হিসেবে থেকে গেল। আমরা লিখছি আবার আলফা কমা বেটা ও ওই পি বিন্দুর যেটা -3, 6 বিন্দুর সংযোজক, রেখার মধ্যবিন্দু, মধ্যবিন্দু। তো মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয়ের আমরা যেটা জানি সেটা অ্যাপ্লাই করব। তাহলে alpha minus 3 by 2 comma beta plus 6 by 2। তো এই যে আমরা এই এক নম্বর দুই নম্বর রেখার উপর একটা বিন্দু আলফা বেটা আর সেটা কি -3 6 এর মধ্যবিন্দু আমরা কি করছি, নির্ণয় করছি। এখন এই মধ্যবিন্দুটা এক নম্বর রেখার উপরে অবস্থিত, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন যদি এই মধ্যবিন্দুটা এক নম্বর রেখার উপরে অবস্থিত হয় তাহলে এক নম্বর রেখাকে এই মধ্যবিন্দুটা সিদ্ধ করবে, অর্থাৎ এক নম্বর রেখার বাম পক্ষে যদি আমরা এই মধ্যবিন্দুটা বসাই তাহলে ডান পক্ষে সমান হয়ে যাবে। তাহলে সেই হিসেবে একটু এক নম্বর সমীকরণের বাম পক্ষে এটা বসাবো। তাহলে আমরা এখানে লিখছি প্রাপ্ত মধ্যবিন্দু, প্রাপ্ত মধ্যবিন্দু এক নম্বর সমীকরণের বাম পক্ষে বসাই। ওকে, বাম পক্ষে বসাই। আচ্ছা, তোমরা এখানে ভাষাটা প্রাপ্ত মধ্যবিন্দু না বলে এই বিন্দুটা তুলতে পারতে, যে লিখতে পারতে যে এত বিন্দুটি এক নম্বর সমীকরণের বাম পক্ষে বসাই, এটাও বলতে পারতে। আমরা বাম পক্ষে একটু বসাই। বাম পক্ষ আমাদের আছে 2x minus sorry x minus 2y plus 3। তাহলে আমরা x এর জায়গায় বসাই দিব alpha minus 3 by 2 minus 2y ছিল, তাহলে 2 multiplied beta minus 6 by 2 plus 5। Okay, বাম পক্ষে বসাইছি শুধু। তাহলে আমরা এখানে লিখব যে alpha minus 2 sorry alpha minus 3 আমাদের ছিল, আলফা মাইনাস 3 বাই 2, এখান থেকে এই 2 2 আমরা কেটে দিয়েছি, কেটে দেওয়ার পর মাইনাসটা গুণ করে দিয়েছি মাইনাস বেটা, ও সরি আমাদের এটা প্লাস 6 ছিল কিন্তু এখানে minus beta minus 6 plus 5, তাহলে alpha minus 3 by 2 minus beta minus 1। আমরা এখন একটু লসাগু করে দিচ্ছি, তাহলে লসাগুটা হবে 2 alpha minus 3 minus 2 beta minus 2, তাহলে alpha minus 2 beta minus 5 by 2, এটা আমাদের চলে আসলো। ওকে, তাহলে আমরা এই বিন্দুটাকে, মধ্যবিন্দুটাকে এক নাম্বার রেখার বাম পক্ষে বসিয়ে এত দূর আসতে পারলাম, এবং আমরা আগে থেকেই মান বের করে রেখেছি যে alpha minus 2 beta minus 5 equal 0, যেহেতু আলফা কমা বেটা বিন্দুটা দুই নম্বর রেখার উপর অবস্থিত ছিল, তো সেরকম একটা মান আমাদের এখানে চলে এসেছে alpha minus 2 beta minus 5। তো আমরা এটার মান 0 বসিয়ে দিব, তাহলে 0 বাই 2 সমান 0।
অর্থাৎ এটা ডান পক্ষের সাথে মিলে গেল। এখন ডান পক্ষের সাথে মিলে যাওয়া মানে এই বিন্দুটা এক নম্বর সমীকরণকে সিদ্ধ করছে, অর্থাৎ আমরা বলতে পারি যে এই যে মধ্যবিন্দুটা এক নম্বর সরলরেখার উপরে অবস্থিত। তাহলেই ওদের ভাষা অনুযায়ী আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে যে -6 -3 6 বিন্দু হতে 2 নম্বরের উপর অঙ্কিত সকল রেখাকেই এক নম্বর রেখাটা সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা এখানে লিখব সমান ডান পক্ষ। ওকে, তাহলে আমরা এখানে ওই ভাষাটা এবার একটু লিখে দেব যে অতএব এক নাম্বার না -3 6 বিন্দু হতে 2 নম্বরের উপর অঙ্কিত সকল রেখাকে এক নম্বর রেখা সমদ্বিখণ্ডিত করে। এই ভাষাটা তোমরা নিচে সুন্দর করে লিখে দিবে। ওকে, এটাই ছিল আমাদের এই অঙ্কটার অ্যানালাইসিস।